আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আর আলভির ঠান্ডাটা একটু কমেছে। মা ছেলে আল্লাহর অশেষ রহমতে দুজনে ভালোই আছি। তাই ভাবলাম যে একটু টুকটাক কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি। একদম নতুন একটা আইডিয়ায় মানি প্লান্ট লাগিয়েছি, আমার বেলকনিতে নতুন করে সাজালাম। যাই হোক, আপনাদের সাথে তো বেলকনি ভিডিওটা এখনও আমি শেয়ার করতে পারিনি, বিভিন্ন কারণে, ব্যস্ততার কারণে সময় হয়ে ওঠেনি। আমি অবশ্যই খুবই তাড়াতাড়ি বেলকনি ভিডিওটা শেয়ার করব ইনশাল্লাহ। এই নারকেলের মালাটা আমি এক ভাবির কাছ থেকে গিফট পেয়েছি। গিফট পেতে কার না ভালো লাগে বলেন তো? সে ছোট হোক, বড় হোক, কম দামি হোক, বেশি দামি হোক, গিফট তো গিফটই, তাই না? গিফটের মূল্য সবার উপরে। এই গিফটটা পেয়েছি আমি গাছ লাগানোর জন্য। এটা হচ্ছে নারকেলের একটা মালা। এই নারকেলের মালাটা একটু মুখের কাছে গোল করে কাটা, কেটে আবার একটা আঁকড়া দেওয়া, যে গাছ যেন ঝোলানো যায়, গাছ লাগিয়ে কোথাও যেন ঝুলিয়ে হ্যাঙ্গিং করে রাখা যায়, সেরকমই একটা পদ্ধতি অবলম্বন করেছে। যাই হোক, আমাকে আমার ভাবি গিফট করেছে গাছ লাগানোর জন্য, মানিপ্লান্ট লাগানোর জন্য। তাই আমি ভাবলাম যে এটার একটা নতুন একটা লুক দেওয়া যাক, কি বলেন? তখনই উঠে পড়ে লেগে গেলাম। এখানে আমি চটের বস্তাটা মালার মাপে কেটে নিলাম। চটের বস্তাটা কিন্তু আমি কোথাও থেকে কিনিনি, এটা আমি চালের সাথে পেয়েছি। চাল কিনে নিয়ে আসছিল বাসার জন্য, তখন এই বস্তায় করেই নিয়ে আসছে। আমি এই বস্তাটা মেপে নিয়ে কেটে নিলাম, নিয়ে এখানে একটা ব্লু গানের সাহায্যে একটা দড়ি লাগিয়ে নিলাম ঠিক মাঝখান বরাবর। এরপরে এর উপরে যে চটের বস্তার সাইজের যে রশিগুলো হয়, চিকন চিকন সরু সরু যেই রশিগুলো বের হয়েছে, চটের বস্তাটা কেটে আমি আরও কিছু বানিয়েছি, সেগুলো কাটে বানানোর সময় এই সরু রশিগুলো সাইড থেকে সুতার মতো বের হয়েছে। এগুলো তো আমি ফেলেই দিয়েছিলাম, পরে দেখলাম যে শাইনুরা পা এগুলো ঘর পরিষ্কার করার সময় একটা বাটিতে করে উঠিয়ে রেখেছে। তখন আমার মাথায় একটা আইডিয়া আসলো যে এগুলো দিয়েই একটা কিছু বানানো যাক। তখনই এবার এটা বানিয়ে ফেললাম। ব্লুগানের সাহায্যে আমি এই সরু রশিগুলো সুন্দরভাবে চটের বস্তার উপরে লাগিয়ে দিয়েছি, দিয়ে সমানভাবে কেচি দিয়ে কেটে নিয়েছি। নিয়ে এবার ওই মালাটার চারিপাশে দেখেন যে কানটুপি যেভাবে বাঁধে বাচ্চাদের, সে কানটুপি বাঁধার মতো আমিও এটার মধ্যে সুতা দিয়ে বেঁধে দিলাম।
এটা আমি ফিক্সডভাবেই লাগাতে পারতাম, কিন্তু আমি চাইনি ফিক্সডভাবে লাগাতে। ফিক্সডভাবে লাগিয়ে দিলে গ্লুগানের সাহায্যে লাগানোই যেত, বাট এটা কখনো পরিষ্কার করা যেত না। যেহেতু এটা আমি গাছ লাগাবো, সেহেতু পানি দিব, অনেক সময় পরিষ্কার করতে হবে, ভিজে যাবে। তাই ভাবলাম যে না, এটা ফিক্সড করে লাগালে খুব একটা ভালো কাজ হবে না। তখনই আমি এভাবে বেঁধে দিলাম। আর এখানে দেখেন আমি একটা মানি প্লান্ট লাগিয়েও দিয়েছি। মানি প্লান্টটা যদি বড় হবে যখন, তখন আরও দেখতে খুবই বেশি ভালো লাগবে। এখানে আমি এই আমার বেলকনিতে ছোট্ট র্যাকের সাথে হ্যাঙ্গিং করে দিয়েছি মানি প্লান্টের এই গাছটা। মানি প্ল্যান্টের গাছটা যত বড় হবে জিনিসটা দেখতেও তত সুন্দর হবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।